আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, বর্তমান সময়ে আপনি যদি কৃষির আবাদ করতে যান তাহলে সার ছাড়া কিন্তু কৃষির আবাদ কল্পনাও করা যায় না। কিন্তু গত কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে যারা কৃষক তারা সিন্ডিকেটের কবলে পড়ে তাদের প্রয়োজনীয় সারটুকু পাচ্ছে না, অথবা যদি সার পায় তাহলে তাকে অতিরিক্ত দাম দিয়ে ক্রয় করতে হয়। এ যে একটা সমস্যা, এই সমস্যা দূর করার জন্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার নতুন একটি সার ডিলার নিয়োগ ও সার বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণয়ন করেছে এবং অলরেডি প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। এটি কার্যকর হবে আগামী ষোলোই নভেম্বর থেকে, অর্থাৎ রবিবার থেকে। এখন সেখানে আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে যে এই নীতিমালায় কি কি সংস্কার আনা হয়েছে, অর্থাৎ আগের যে নীতিমালা ছিল তার থেকে এখানে কি কি সংযোজন করা হয়েছে। অনেকগুলো কিন্তু এখানে সংযোজন করা হয়েছে, অনেকগুলো সংস্কার করা হয়েছে, যেটি আধুনিক এবং বেশ কার্যকর পদ্ধতি। আশা করা যায় যে এর ফলে সারের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট ব্যবস্থাটা ভেঙে পড়বে এবং কৃষকেরা ন্যায্য মূল্যে সার পাবে। কৃষি বিষয়ক জাতীয় সমন্বয় ও পরামর্শ কমিটিতে অনুমোদনের পর গতকাল বৃহস্পতিবার বাস্তবায়নের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আগামী রোববার থেকে এটি কার্যকর হবে। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন যে এই যে সাব ডিলার ব্যবস্থা বা পূর্বের যে ব্যবস্থাটা ছিল এটি রোববার থেকে সম্পূর্ণ বাতিল হয়ে যাচ্ছে কিনা। না, এদেরকেও সময় দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত আমরা একটু জানবো। বলা হচ্ছে যে নতুন নীতিমালায় স্বচ্ছ দরপত্র, ডিজিটাল নজরদারি, অর্থাৎ এই যে সার ক্রয় বিক্রয়, এই টোটালি হিসাব নিকাশ, সারের দাম আর সবকিছু ডিজিটালি নিয়ন্ত্রণ করা হবে। এখানে কারচুপির কোনো সুযোগ থাকবে না। এই প্রচেষ্টাই কিন্তু সরকার পর্যায় থেকে করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখি যে আইনটাই করে সেখানে কিন্তু একটা রাস্তা বা ফাঁক ফোকর বের হয়ে যায় এবং যে রাস্তা দিয়ে আবার দুর্নীতিবাজরা দুর্নীতি করা শুরু করে দেয়। তারপরে এটি যেহেতু চেষ্টা করছে, আমরা দেখব যে কতটুকু সফল হয়। এখানে বলা হচ্ছে যে ডিলার নিয়োগের নতুন যোগ্যতা নির্ধারণ। আপনি ডিলার হতে গেলে যে যোগ্যতা দরকার হতো এটি পূর্বে ছিল, এখানে নতুন আরো কিছু যোগ্যতা সংযোজন করা হয়েছে এবং অলরেডি ডিলার নিয়োগে যে আবেদন ফর্ম, এটি কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে। আপনি যদি ডিলার নিতে চান তাহলে অবশ্যই প্রজ্ঞাপনটি দেখা লাগবে এবং ডিলার নিয়োগে যে আবেদন ফর্ম আছে সেই আবেদন ফর্মের যে অপশনগুলো আছে প্রত্যেকটা অপশন যদি আপনার জন্য পজিটিভ হয়, এখানে অনেক বড় একটি প্রজ্ঞাপন, ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগে। আপনি অনলাইনে সার্চ করবেন এবং সার্চ করে সেখানে প্রিন্ট বের করে নেবেন, প্রিন্ট কপি বের করে তারপরে বাড়িতে বসে দেখবেন যে একজন ডিলারের, অর্থাৎ আপনি ডিলারশিপ নিতে চাইলে যে যে যোগ্যতা দরকার সেটি আপনার আছে কিনা, যদি আপনার থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে একটা ইউনিয়নে একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড থাকে, এই নয়টা ওয়ার্ডের তিনটা তিনটা ওয়ার্ড মিলে একজন করে, অর্থাৎ একটা ইউনিয়নে তিনজন ডিলার থাকবে এবং প্রত্যেক ওয়ার্ডে একজন ডিলারের আন্ডারে প্রত্যেক ওয়ার্ডে একজন করে খুচরা বিক্রেতা থাকবে এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা হবে অনলাইনের মাধ্যমে ডিজিটালাইজড পদ্ধতিতে। এক পরিবারের একাধিক ডিলারশিপ নিষিদ্ধকরণ। আমরা এর আগে দেখেছি যে এক পরিবারের ভাইয়ের নামে একটা ডিলারশিপ, বোনের নামে একটা, বাবার নামে একটা, সন্তানের নামে একটা, যার জন্য অনেকে কিন্তু ডিলারশিপ পেত না। এখন আপনার এলাকায় যদি এরকম কেউ দুর্নীতি করে থাকে, অর্থাৎ ভিন্ন পরিচয়ে নিজের আত্মীয় স্বজনের মধ্যে ডিলারশিপ বন্টন করে থাকে, তাহলে অভিযোগ জানানোর দায়িত্ব কিন্তু আপনার। কারণ এখানে স্পষ্ট, এটি নতুন যে সংস্কার আনা হয়েছে সেই সংস্কারের অন্তর্ভুক্ত যে এক পরিবারে একাধিক ডিলারশিপ নিষিদ্ধকরণ, সাব ডিলার প্রথা বাতিলের মতো বড় পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ এই যে যে কয়টা বললাম এইগুলোই শুধু পরিবর্তন করা হয়েছে। কৃষি মন্ত্রণালয় যেটি বলছে, এই নীতিমালার মূল লক্ষ্য একচেটিয়া আধিপত্য, সিন্ডিকেট ভিত্তিক নিয়ন্ত্রণ ভাঙা, বছরের পর বছর পরিবহন ঠিকাদার ও ডিলারের প্রভাবশালী একটি চক্র অবৈধভাবে সার মজুত করে কৃত্রিম সংকট তৈরি করছিল, ফলে কৃষক বেশি দামে সার কিনতে বাধ্য হতো। তার মানে এটি করা হয়েছে সম্পূর্ণ কৃষকের জন্য, কৃষকরা যেন ন্যায্য মূল্যে উপযুক্ত সময়ে তাদের সারগুলো পায়। নতুন নীতিমালায় দীর্ঘদিন ধরে চলা ডিলারশিপের দ্বৈত কাঠামো বিসিআইসি ও বিএডিসি একীভূত করে একই ছাতার নিচে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই যে সরকারি, আধা সরকারি বা বেসরকারিভাবে উৎস থেকে যে সারগুলো আনতো সেগুলো কিন্তু দুইটা কাঠামোতে বিভক্ত হয়ে যেত, একটা বিসিআইসি আর একটা বিএডিসি। এখন কিন্তু সেটি থাকছে না, একজন ডিলারের কাছেই সব ধরনের সার পাওয়া যাবে। এটিও নতুন সংযোজন করা হয়েছে। এখানে বলা হচ্ছে ইউরিয়া ও নন ইউরিয়া উভয় ধরনের সার বরাদ্দ একক ব্যবস্থাপনায়। আমরা দেখতাম ইউরিয়া সার একজন দিত এক ডিলার, আবার নন ইউরিয়া আর একজন। এখন একজনই সবকিছু বন্টন করবে, অর্থাৎ অনেকটাই সহজ করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি ডিলারশিপ নিতে চান তাহলে অবশ্যই যে কোনো একটি কম্পিউটারের দোকানে যেখানে অনলাইন সার্ভিস দেওয়া হয় সেখান থেকে আপনি বলবেন যে ডিলারশিপের প্রজ্ঞাপনটা প্রিন্ট একটা বার করে দাও, যে কয়টা পৃষ্ঠা আছে প্রত্যেকটা পৃষ্ঠা বের করে নিয়ে আপনি বাড়িতে বসে মনোযোগ দিয়ে সেগুলো পড়বেন এবং এর যে আবেদন ফর্ম আছে সেটিও প্রিন্ট করে নেবেন। নেওয়ার পরে প্রত্যেকটা অপশন দেখবেন যে আপনার যোগ্যতার সঙ্গে সেটি ম্যাচ করে কিনা। যদি ম্যাচ করে তাহলে কিন্তু আপনিও আবেদন করতে পারবেন। নতুন ডিলারশিপের এই নতুন যে নীতিমালা, এটি কিন্তু আগামী রোববার থেকে কার্যকর। এবং এখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে যে আলাদাভাবে কোনো সাব ডিলার বা খুচরা সার বিক্রেতা থাকবে না। যেটি বলছিলাম, প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে সার বিক্রেতা থাকবে, একজন ডিলারের আন্ডারে। তিনটা ওয়ার্ড মিলে একটা ডিলার পাবে, অর্থাৎ একটা ইউনিয়নে তিনজন ডিলার থাকবে। এখন আগে যারা সাব ডিলার ছিল তাদের কি অবস্থা সে সম্পর্কেও কিন্তু বলা হয়েছে। বলা হচ্ছে বিদ্যমান সাব ডিলার বা খুচরা সার বিক্রেতাগণ এই নীতিমালা জারির পর একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে তাদের সমুদয় দায় দেনা নিষ্পত্তি করবেন এবং একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত সাব ডিলার বা খুচরা সাব ডিলারগণ পূর্বের নিয়মে সার ক্রয় বিক্রয় করতে পারবে। অর্থাৎ একত্রিশ মার্চ পর্যন্ত তারা আগের নিয়মেই ক্রয় বিক্রয় করতে পারবে এবং তারপরের থেকে তারা এই নতুন নীতিমালার আওতাভুক্ত হবে যদি তার যোগ্যতার সঙ্গে ম্যাচ করে। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।